হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আমি এই মুহূর্তে 300 ফিট রাস্তা আছি। 300 ফিটের রাস্তা এত সুন্দর করে বানাইছে, আপনারা আসবেন, মাঝে মাঝে ঘুরবেন, ভালো লাগবে। তো আমরা 300 ফিট ঘুরতে আসছি। তো আমরা এখন বামের লেনে না যাইয়ে আমরা সোজা যাইতেছি। আমরা আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে যাব, নিচ দিয়ে যাব। বামের লেন দিয়ে গেলে আপনার আন্ডারগ্রাউন্ডের উপর দিয়ে ইউটার্ন হইতো। তো আমরা ইউটার্ন না নিয়ে আমরা সোজা যাইতেছি। ইউটার্ন এখনও নেই নেইও না নিয়ে আমরা সোজা যাইতেছি। আমরা আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে চলে যাব। তো আন্ডারগ্রাউন্ডে আপনার দিনের বেলা তেমন সুন্দর লাগতেছে না, একটু সন্ধ্যের পরে এত সুন্দর হয় এই জায়গাটা। লাইটিং করে, লাইটিংয়ের সিস্টেম আছে। আপনারা আসবেন লাইটিংটা দেখতে, ঘুরতে ভালো লাগবে। তো গাইস, আমরা সোজাই চলে আসছি, বামে না যাইয়ে। তো আমরা এই যে আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে পার হইলাম, আমরা বামে দাঁড়াবো সামনে যাইয়ে। হ্যাঁ, তো আপনারা ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালো লাগবে। এত সুন্দর করে বানাইছে, আপনার লাইটিংগুলো সুন্দর করে দেখলে আপনার পরাণ পরাণ জুড়ে যাবে, এত সুন্দর করে বানাইছে। আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। তো গাইস, আমরা সামনে বামের লেনে, আমি বামে ইন্ডিকেটার দিছি, আমরা বামে চলে যাব, বামে দাঁড়াবো আমরা। তো যাই হোক গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সব দিবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আরও পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো সাপোর্ট না পেলে ভিডিও করতে মন চায় না। আপনারা প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, একটু উৎসাহ দিবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো গাইস, আমরা বামে দাঁড়াবো এখন, সামনে বামে দাঁড়াবো, বামে মোড়ে দাঁড়াবো। আমি আগে থেকে ইন্ডিকেটার দিয়েছি বামের। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।